এলাকার মানুষকে সম্পৃক্ত না করার কারণে স্কুলটি আজকে অনেকটা জীর্ণ দশা অবস্থা হয়ে আছে। একটা স্কুলের, একটা প্রতিষ্ঠানের বাচ্চাদের, ছাত্রছাত্রীদের একটি পুঁথিগত বিদ্যার পাশাপাশি আসলে তাদের মানসিক বিকাশের জন্য খেলাধুলার প্রয়োজন, একটু বিভিন্ন ধরনের এক্সারসাইজের প্রয়োজন, একটু মাঠে দৌড়াদৌড়ি করবে, একটা খালি জায়গা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য খুবই জরুরি। তো এখানে ছোট্ট একটি মাঠ ছিল, একটি সাইক্লোন সেন্টারের যে ডেভেলপমেন্ট আমরা দেখছি 3 বছর ধরে, এটির কোনো আর শেষ হচ্ছে না। এই স্কুলের মাঠটা কেন দখল করে এই জিনিসটা করা হলো, আমার কাছে এটা বোধগম্য না। এটা আসলে এলাকাবাসীর কারোর সাথে কোনো ধরনের পরামর্শও করা হয়নি। কেন এই জিনিসটা প্রয়োজন হলো? এই জিনিসটা প্রয়োজন হলে এটার জন্য জায়গা দেওয়ার লোকেরও অভাব ছিল না। এই স্কুলের মাঠটা, যেখানে ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করবে, একটু খেলবে, তাদের এই প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানের সামনে সব প্রতিষ্ঠানের সৌন্দর্য, কিন্তু দেখা গেল যে সেটা মাঠটা দখল করে কি ফ্লাড সেন্টার না কি করা হচ্ছে, এখন এটা পড়ে আছে, কখন শেষ হবে আল্লাহ জানে, আমি জানি না। তো এর তখন থেকে আমাদের মনে একটা মানে আবেগ, আমাদের একটা মনে আসলো যে এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান তো সকলের অংশগ্রহণে এটা দরকার, এটা হবে। আমাদের এই এলাকাটা বিভিন্ন দিক দিয়ে অনেক অগ্রগামী বলা যায়। এটা আমাদের এলাকার আলহামদুলিল্লাহ, আমরা এটা শুকরিয়া করি আল্লাহর দরবারে যে আমাদের এই এলাকার লোক অন্যান্য পার্শ্ববর্তী এই যে সমিতিরহাট ইউনিয়ন 19 নম্বর, এখানে অন্যান্য এলাকায় দেখবেন একসময় ওই যে ভুইয়াপাড়া যে সমিতিরহাটের আশেপাশে এলাকায় তারা দেখতাম যে পরনের লুঙ্গিটা অনেক উপরে, হাঁটুর একটু নিচে করে এলাকা এলাকায় ঘুরে বেড়াতো, প্রভাব বিস্তার করতো। কিন্তু আমাদের এলাকার লোকজন সবাই যার যার কর্মে, শিক্ষা দীক্ষা, বিদেশে প্রবাসে সবাই গিয়েছে, অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধ হয়ে গেছে। এই এলাকায় এমন উদ্যোগী, এমন লোকজন আছেন যে সমাজ হিতৈষী, তারা ইচ্ছা করলে একটা কলেজ প্রতিষ্ঠা করতে পারেন, একটা উচ্চ বিদ্যালয় তো, একটা বড় মাদ্রাসা তো এই এলাকার মানুষের জন্য কোনো বিষয় না। আজান হচ্ছে, একটু আমি বিরতি। তো এইখানে আমি যে কথা বলছিলাম যে আমাদের এলাকার এই যে আমার ভাই জসিমউদ্দিন, এই যে মৌলানা রশিদ আহমদ, হাজী ইউসুফ সাহেব, আখতারুজ্জামান, এই ধরনের আরও নাম বলতে গেলে অনেকেই আছে, তাদের সামর্থ্য আছে, সামর্থ্য আছে এবং দিতে আগ্রহীও তারা। কিন্তু আমরা আমাদের আমাদের কিছুটা, আমাদের নিজের বলতে গেলে এটা অনেকবার উদ্যোগও হয়েছে, আমার ভাই আবু তাহের সাহেবও জানেন, কিন্তু কিছু কিছু ব্যক্তি কেন জানি এটা নিয়ে, অমুক থাকলে আমি আসবো না, আমি থাকলে হে থাকতে পারবে না, এই ধরনের একেবারে সংকীর্ণ মন মানসিকতার কারণে আজকে আমরা একটা প্রতিষ্ঠানের উদ্যোগ নেওয়া হয়েছিল, চিন্তা ভাবনা হয়েছিল, কিন্তু আমরা পিছিয়ে গেছি। সেটাও আপনারা জানেন, পার্শ্ববর্তী এলাকায় হয়ে গেছে। এটা আসলে আমাদের এই এলাকায় অনেক দানশীল ব্যক্তি, অনেক উচ্চ মনের মন মানসিকতার মানুষ আছেন, এখানে হতে পারত, কিন্তু সেটা আমাদের সংকীর্ণতার কারণে এটা হয়ে ওঠে নাই। এটা খুব দুর্ভাগ্য। এখন আমি অনেক দিন ধরে এই সমাজ সমাজ নিয়ে, এগুলো নিয়ে আর এগুলোতে সময় দিতে পারতেছি না। আমাদের এই এলাকা থেকে আইনজীবী, চিকিৎসক, তারপরে আপনার ইঞ্জিনিয়ার, আরও ভালো ভালো, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন, আমাদের ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন পড়াশোনা করছে। এটা এই এলাকার জন্য বিশাল একটা অ্যাচিভমেন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, এ হয়তো অনেক এক সময় বড় সচিবালয়ে যাবে। তো এটা আমাদের আসলে এখানে অনেকেই আছে এরকম ভালো সরকারি অফিসে চাকরি করছে, রুকন বিসিএস ক্যাডার হয়েছে এবং ভালো একজন চিকিৎসক। আমি যতটুক জানি এই অল্প বয়সে যথেষ্ট সফলতার সহিত চিকিৎসা কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং প্রচুর রোগীও তার আছে, আমি জানি। তো এটা মানুষের দোয়া আছে, আমরা চেষ্টা করেছিলাম, হয়তো এটা হবে, এই প্রজন্ম এটা নিশ্চয়ই এটাকে এগিয়ে নিয়ে যাবে। আমরা যারা আগে থেকে ছিলাম, আমাদের অভিজ্ঞতা, আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমাদের বিচরণ, সামাজিক, রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপটে যেহেতু আমাদের বিচরণ আছে, উচ্চ পর্যায়ের যারা প্রভাবশালী লোকজন আছে তাদের সাথে আমাদের যোগাযোগ আছে কিংবা পরিচিতি আছে। কাজে এখানে একটা প্রতিষ্ঠান করা এত দুরূহ বিষয় নয়। এই মাদ্রাসাটি মাশাআল্লাহ এটা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে এবং দাঁড়িয়ে যাচ্ছে। এখানে একটি খুব দরকার ছিল যেটি, সেটি হচ্ছে একটি উপযুক্ত পরিচালনা কমিটি। আমি আমার সামনাসামনি হয়তো ওনার প্রশংসা করলে হয়তো আপনারা কী ভাববেন জানি না, আমার বড় ভাই উনি আসলে এই কাজের জন্য খুব ফিট, অত্যন্ত উপযুক্ত একজন ব্যক্তি। কারণ উনি বলতে পারেন, মানুষকে কনভিন্স করতে পারেন যে এই প্রতিষ্ঠানের আমার এই জিনিসটা প্রয়োজন, এই জিনিসটা আমার আজকে দরকার, এই জিনিসটা আমার এতগুলো ছাত্রছাত্রী তাদের জন্য এই প্রয়োজন, এটা আপনার কাছে আমরা চাই। দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। এখন তো অনেক টাকা এটার মাদ্রাসার ফান্ডও জমা আছে।
তো এটা হচ্ছে, এটা ওনার আছে, কিছু কিছু ব্যক্তি হয়, ওনাদের এটা এই যোগ্যতা থাকার ফলে আজকে মাদ্রাসাটা এগিয়ে যাচ্ছে। এবং এখানে আস্তে আস্তে দেখা যাবে যে এটার এই যে এখানে ইনফ্রাস্ট্রাকচারাল যে বিষয়টা, ভবন দোতলা হয়েছে, একটা মাঠ খুব প্রয়োজন, একটা হাঁটার মাদ্রাসাতে ঢুকার পথটা খুব প্রয়োজন। এখানে আপনারা এলাকাবাসী, আমি অনুরোধ করব এবং পার্শ্ববর্তী যারা আছে, আমি অনুরোধ করব, এই প্রতিষ্ঠানটার জন্য একটু যদি আপনারা স্যাক্রিফাইস করেন। এটা দুনিয়াবি আমাদের সময়টা অত্যন্ত সংক্ষিপ্ত, একটা মেহমানের মতো। আমরা দুনিয়ায় আসছি, আমরা একটা আমাদের যে পৃথিবীর আয়ু, এটা কত হাজার কোটি বছর যে এটার আয়ু হবে আল্লাহ পাক জানেন, কিন্তু আমরা মানব জীবনটা খুব সংক্ষিপ্ত একটা সময়। এই আশেপাশে সবগুলো কবরস্থান, একটা মাদ্রাসা, এখানে মাদ্রাসার ছাত্ররা এখানে হেফজ পড়বে, কোরআন শরীফ তেলাওয়াত করবে। আমাদের এই যে আমাদের যে কবরস্থানগুলো আছে, এইখানে আমরা